Hello students, welcome to Bright Sight Classes. Good evening students. আজকে আমাদের ক্লাসে হবে বাস্তব সংখ্যার 1.3। আগের দিন আমরা 1.2 এর সব অঙ্কগুলো শেষ করে দিয়েছি, এবার 1.3 এর অঙ্কগুলো স্টার্ট হবে আজকের ক্লাসে। তো এক নম্বর দাগের অঙ্কগুলো দেখো কি বলেছে, ভাগ না করে নিচের কোন সংখ্যাগুলির দশমিকে বিস্তার সসীম হবে লিখি। ঠিক আছে, তো এটার একটা নিয়ম আছে। এক নম্বরটা দেখো, আমরা প্রথমে এক নম্বর অঙ্কটা করব। এক নম্বরটা কি আছে? 17-র 80। নিয়মটা হলো কি, কোনো মূলদ সংখ্যার হরের উৎপাদক যদি শুধুমাত্র 2 ও 5 হয় তবে সংখ্যাটিকে দশমিকে বিস্তার করলে কি পাবো? সসীম সংখ্যা পাওয়া যাবে। তাহলে প্রথম অঙ্কটা কি আছে? 17-র 80 ছিল, তাই তো? হর 80, এটা তো হর, তাহলে হর 80 সমান কি, হালকা হয়ে যাচ্ছে, 80 সমান কি হবে? আজকে যদি আমরা ব্রেক করি উৎপাদকে তাহলে পাবো 2 × 2 × 2 × 2 × 5। ঠিক আছে, আমি করে দেখাচ্ছি একটা। 80 নিচ্ছি, 2 দিয়ে ভাঙো 40, 2 দিয়ে ভাঙো 20, 2 দিয়ে ভাঙো 10, 2 দিয়ে ভাঙো 5, তার মানে কি 4টে 2 আর একটা 5, তাই না?
তাহলে এখানে কি দেখলাম আমরা, শুধুমাত্র হরের যে উৎপাদকগুলো আছে 2 আর 5 আছে, ঠিক আছে। অর্থাৎ লিখবো হরের উৎপাদক শুধুমাত্র 2 এবং কি 5। অতএব 17-র 80 সংখ্যাটির দশমিক বিস্তার সসীম হবে। এখানে একের দাগের প্রত্যেকটা অঙ্কই একই। দেখো নেক্সট অঙ্কটা, সেকেন্ড অঙ্কটা কি আছে, 13-র 24, 2 নম্বরটা, ঠিক আছে। তাহলে আমরা 24কে ভাঙবো, প্রত্যেকটা একই, ঠিক আছে। 24 সমান আমরা যদি 24কে ভাঙি, 2 দিয়ে ভাঙবো, 12 দোকানে 24, 2 দিয়ে ভাঙলে 6 দোকানে 12, 2 দিয়ে ভাঙলে 3 দোকানে 6। তাহলে এখানে কি পাচ্ছি, 3টে 2 1টা 3। ওকে, দেখো তাহলে কি হচ্ছে, অর্থাৎ হরের উৎপাদক শুধুমাত্র 2 এবং 3, অতএব 13-র 24 সংখ্যাটির দশমিক বিস্তার কি হবে, অসীম হবে, অসীম, অসীম, ঠিক আছে। কারণ আমরা কি জানি না, কেবলমাত্র 2 আর 5 হলে তবেই সেটা সসীম হয়, ঠিক আছে। আশা করি বোঝা গেছে। চলো নেক্সট, 3 নম্বরটা কি আছে, 3 নম্বরটা প্রথমে আমরা করব না, এরপর 3 নম্বর, 3 নম্বর কত, 17-র 12, 17-র 12। তাহলে 12 সমান কি, আমরা মুখে মুখে ভাঙতে পারি, যেমন 2 ধরো 6, 2 দোকানে 4, 4 আর 3 12। ওকে, অর্থাৎ হরের উৎপাদক শুধুমাত্র 2 ও 3। অতএব 17-র 12 সংখ্যাটির দশমিক বিস্তার অসীম হবে। বুঝে গেল? চলো নেক্সট, চারের অঙ্কটা দেখো, 16-র 125, 16/125। তার মানে এখানে 125 সমান কত হবে? এখানে ভাঙো, 125 5 দিয়ে করলে 5 25 সঙ্গে 125, আবার 5 দিয়ে করলে 5। ওকে, তার মানে 3টে 5, তাই না? লিখবো অর্থাৎ হরের উৎপাদক শুধুমাত্র 5, অতএব 16/125 সংখ্যাটির দশমিক বিস্তার অসীম হবে। ওকে, নেক্সট পাঁচের অঙ্কটা কি আছে দেখো, পাঁচের অঙ্কটা আছে 4-এর 35। ওকে, তাহলে 35 মানে কি? 35 তো খুব ইজি, 5 × 7, 5 7 35, ঠিক আছে? অর্থাৎ একই ল্যাঙ্গুয়েজ, হরের উৎপাদক শুধুমাত্র 5 এবং 7। অতএব 4-এর 35 সংখ্যাটির দশমিক বিস্তার অসীম হবে। ওকে, চলো এরপর দুইয়ের দাগের অঙ্কগুলি কি বলেছে দেখো। নিচের প্রত্যেক সংখ্যার দশমিকে বিস্তার করি ও কি ধরনের দশমিক বিস্তার পাবো সেটা লিখতে হবে। ওকে, এক নম্বর অঙ্কটা কি আছে? এক নম্বর অঙ্ক কি আছে? 1-এর 11। ঠিক আছে, তাহলে এই অঙ্কগুলোকে আমরা কীভাবে করব? ভাগ করতে হবে প্রথমে। ঠিক আছে, এইভাবে 1কে 11 দিয়ে ভাগ। ঠিক আছে, তাহলে প্রথমে আসবে না, তাহলে পয়েন্ট দেবো একটা, পয়েন্ট দিলে আমরা একটা জিরো পাবো, একটা জিরো তো যাবে না, আরও একটা জিরো লাগবে, তাহলে হয়ে গেল। তাহলে এবারে কী করবো? 9, 9 11 99। ঠিক আছে, তাহলে আবার একটা 1 এলো, দশমিকের জন্য আমরা একটা শূন্য পেলাম, আরও একটা শূন্য লাগবে। ঠিক আছে, তাহলে 9, তাহলে আবার 9 দিলে 99, আবার 1, দশমিকের জন্য একটা, এখানে আবার একটা, তাহলে আবার একটা, তাহলে 9, তাহলে আবার 99, তাহলে আবার 1 চলে এলো। ঠিক আছে, তো এইভাবে এইভাবে এটা এটা চলতেই থাকবে। তাহলে এটাকে আমরা কীভাবে লিখব? অতএব 1-এর 11 সমান 0.090909 dot dot dot. তার মানে কি, যেহেতু দেখো 0 আর 9 দুটোই বারবার রিপিট হচ্ছে, তার জন্য আমরা কি করব? 0 আর 9-এর মাথায় পৌনঃপুনিক দিয়ে দেবো। ওকে, চলো নেক্সট। আচ্ছা, এখানে অতএবটা কি লিখবে তাহলে? না, 1-এর 11 এর দশমিক কে প্রকাশ একটি আবৃত দশমিক।
আবৃত দশমিক কেন না, এখানে বারবার 0 আর 9, 0 আর 9, 0 আর 9 আসছে, এই রকমের দশমিক সংখ্যাগুলোকে আমরা কি বলি? আবৃত দশমিক। ওকে, নেক্সট 2 নম্বরটা দেখো, 2 নম্বরটা কি বলেছে? 5/8। তার মানে কি আমরা এখানে 5কে 8 দিয়ে ভাগ করব, তা যাবে না, তার মানে প্রথমে একটা পয়েন্ট আনবো, তাহলে 0 হলো, 6 8 48, 2 পয়েন্টের জন্য একটা 0 আসবে, 8 দোকানে 16, 4 পয়েন্টের জন্য একটা 0 আসবে, 5 8 40, বুঝা গেল? অতএব 5-এর 8 সমান কি 0.625। অতএব 5-এর 8 এর দশমিকে প্রকাশ একটি সসীম দশমিক দশমিক সংখ্যা। ওকে, নেক্সট 3 নম্বরটা দেখো, 3 নম্বরটা কি আছে? 3-এর 13। ওকে, 3-এর 13টাকে আমরা কীভাবে করব? এই পেজে হয়ে যাবে আশা করি। 3 একে 13 দিয়ে করবো, তাহলে 0 পয়েন্ট দেবো, তাহলে 3 আসলো, তাহলে 13 দোকানে 26, 4 0 আসলো দশমিকের জন্য, 3 13 39, 1 আসলো, 0 আসলো। এরপর কী হবে? আরেকটা 0 আনতে হবে, তাহলে 7 13 91, 91 মানে 9, 90, তাহলে 6 13 78, 6 13 78, 78-এর পর কত আসছে? 2, 120। আচ্ছা আমরা এখানে করছি, হ্যাঁ 120, 120, 120 হলে কত?
9 13 117, আবার দেখো 3 চলে আসছে, ঠিক আছে। তাহলে আবার যদি পয়েন্টের জন্য একটা 0, তাহলে আবার সেই 13 দুগুণে 26, 4 চলে আসছে, ঠিক আছে। তাহলে এটাকে আমরা কি লিখব? অতএব 3-এর 13 সমান কি 0.230769। এরপরে এটা আবার ঘুরে যাচ্ছে, মানে এই দুটোর মাথায় পৌনঃপুনিক। ওকে, তাহলে অতএবটা আমরা কি লিখব? অতএব 3-এর 13 এর দশমিককে প্রকাশ একটি আবৃত দশমিক। আশা করি বোঝা গেছে। নেক্সট 4 নম্বরটা দেখো, 3.1/8। তাহলে এটাকে আমরা প্রথমে অপ্রকৃত ভগ্নাংশের আকারে লিখলে কী হবে? 3 8 24 25-এর 8, তাই তো? তাহলে এবার আমরা ভাঙবো এটাকে, 3 8 24, 1 পয়েন্ট এলো 0, 8 1 8, 2 পয়েন্টের জন্য 0 হলো, 8 দুগুণে 16, কত এলো 4, পয়েন্টের জন্য 0, 5 8 40, মিলে গেল। অতএব 25-এর 8 ইকুয়ালস টু 3.125। তাহলে কি? অতএব 3.1/8 এর দশমিকে প্রকাশ একটি কী হবে? সসীম দশমিক সংখ্যা। ঠিক আছে। নেক্সট দেখো 5 নম্বরটা কি আছে? 2/11। তাহলে আমরা ভাগ করলে 2 11, পয়েন্ট দেবো একটা, তাহলে 11কে 11, 9, পয়েন্টের জন্য 0, 8 11 88, আবার দেখো ঘুরে চলে আসছে 2, তাহলে 0, 11 একে 11, আবার 9, ঠিক আছে। অতএব 2-এর 11 সমান কি 0.18, ওয়ানের মাথায়, তাহলে কী হবে? অতএব 2-এর 11 এর দশমিকে প্রকাশ একটি আবৃত দশমিক সংখ্যা। ওকে, নেক্সট 6 নম্বর অঙ্কটি দেখো, এটি আজকে আমাদের লাস্ট অঙ্ক। 7-এর 25, তাহলে কী হবে 7, এটাকে 25 দিয়ে ভাগ, দিয়ে ভাগ করলে 0 পয়েন্ট এলো, পয়েন্ট, তাহলে 25 দোকানে 50, 50 বাড়লো 20, আর একটা 0 বাড়লো পয়েন্টের জন্য, তাহলে কত 8 25 200। অতএব 7-এর 25 সমান 0.28। তাহলে অতএব কী হবে? অতএব 7-এর 25 এর দশমিকে প্রকাশ একটি সসীম দশমিক সংখ্যা। আজকে এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর কোনো কিছু বুঝতে অসুবিধা হলে কমেন্ট করে অবশ্যই জানাবে, এবং ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করো।